আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামার আগে বাংলাদেশ দলের একাদশে পরিবর্তন এবং শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশ দলে থাকছেন 6 জন ব্যাটার এবং 5 জন বোলার। বাংলাদেশ দল দুই বিভাগেই শক্তিশালী একাদশ গঠন করছে, যেখানে ব্যাটারদের মধ্যে প্রথমে রয়েছেন 1 নম্বর পজিশনে সৌম্য সরকার, 2 নম্বর পজিশনটিতে রয়েছেন আরেক ওপেনার তানজিম তামিম। এরপরে রয়েছে ব্যাটারদের মধ্যে 3 নম্বর পজিশন বাংলাদেশ অধিনায়ক nazmul hosen santo, 4 নম্বর পজিশনটিতে রয়েছেন যুক্তরাষ্ট্রের বিপক্ষে ভালো পারফরমেন্স করা তাওহিদ হৃদয়, 5 নম্বর পজিশনে রয়েছেন বাংলাদেশ ক্রিকেটের গর্ব সাকিব আল হাসান। এরপরে সর্বশেষ 6 নম্বর পজিশনে রয়েছেন সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ। এই ছিল 6 জন ব্যাটার। 5 জন বোলারদের মধ্যে প্রথমে রয়েছেন স্পিন বোলার রিশাদ হোসেন, 2 নম্বরে রয়েছেন শেখ মেহেদী হাসান, 3 নম্বরে রয়েছেন বোলারদের মধ্যে তানজিম সাকিব, 4 নম্বর পজিশনে রয়েছেন শরীফুল ইসলাম, যিনি কিনা ভালো বোলিং করেছেন, এবং সর্বশেষ 5 নম্বর পজিশনে রয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।